তুলতেই পারি না রে বাবা। চাল ভিজিয়েছি, হাই হাই জল পড়ে গেল। এখন কাটা হচ্ছে আদা রসুন আলু পটল দিয়ে আজকে বিরিয়ানি করবো। কাটা আদা রসুন কাটা এগুলো কেটে কেটে কর
আর একটা বডি না, ছুরি দে একটা।
মা উঠবে না, কেটে কেটে কর এক মিনিট। সমস্ত ভিডিও মাছটা ভাজ।
তেলটা না গরম হলে কি
হ্যাঁ তুই ভাজ, একটা বাটি। আমি মশলাটা করে নিই।
না।
না
আর কি একটুখানি দিয়ে দে।
বন্ধ কর, বড় করতে হবে না। শোনা, এখানে দেখা, এখানে এটা রেখে তারপরে কড়াই বস,
আদা রসুন ছোট ছোট করে।
ঠিক করে কর। দূরে যা, এটা একটা ভিডিও দূরে। লেগ পিস এইগুলো, এই যে কড়াই দিচ্ছি সব। কে কে আজকে আমি সবাইকে বিরিয়ানি খাওয়াবো।
বন্ধ।
ছেড়ে দেবো একদম। এক মিনিটের পর একটা ওটা বলো, যা যা। বানাচ্ছি বিরিয়ানি, আলু ভেজে রেখেছি, কেউ খাবে নাকি বলো তোমরা বিরিয়ানি? দাঁড়া,
সুসুই লাগে।
নে নে
এই বর্দি, এই চালটা খুব সুন্দর চাল তো।
রেখেছি।
তুমিও কথা বল।
হুম
ও একবার ঢেলে দিলেই হয়ে যায়।
সাজাচ্ছি, ঘি দিলাম ফার্স্টে। এক মিনিট করে করবি আর বড় করে করবি, যা
লেগ পিস দেখছি ঝপাঝপ ছেড়ে যাচ্ছে।
কথা বলবি না তো। মাংস আগে সাজিয়ে নিলাম।
ভাজা আলু দিয়ে দিলাম। নে মাংসের ঝোল দিয়ে দিলাম। আরে বাবা,
এবার ভাত বসা সাইজে।
আতর দিয়ে দিলাম। আতর বেশি হয়ে গেল,
হ্যাঁ আতো দিয়েছিস এবার তো
এইটা বেশি হয়ে গেছে।
এক গাদা দিয়ে আবার মাংস দিয়ে দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে দিয়ে ব্রেস্তা দিলিস না মর্দি।
সব দেবো, দাঁড়ান।
I love you
জুবান কেসারি।
বলো চুবাকিস মধ্যে ছড়িয়ে। আরে ওপরেও দিতে হতো রে।
হুম
দে এবার এটা দে।
দাদা দাদা, উফ, এক গাল ভরে গেল।
এবার দিই এমনি এক জায়গায় দে।
চুপ কর না।
ওটা থাক, আমি খাবো। ওটা জল বেশি।
স্টাইল বিরিয়ানি বিরিয়ানি।
এত ঝামেলা লাগা ভাই।
আমি কাটতে পারি একটু কি কাট না, একটু কি কাট।
খাবো। হুম, হ্যালো বন্ধুরা, বিরিয়ানি রান্না করেছি, দেখো হয়েছে কি না। তোমাদের থেকে ভালো আমি করতে পারি না। এটা নীলিমা মাস্টার শেফে হয়েছে বিরিয়ানি। একটা তোমরা নাম দাও, কেমন হয়েছে খালি বলো। আমার কিন্তু গন্ধটা দারুণ লাগছে।
ভিডিও বানাবো। বিরিয়ানি বানালাম আমার ভিডিওতে, আমার চ্যানেলে এই প্রথম বিরিয়ানি রেসিপি আমি দিলাম। আমি খাই, তোমরা সবাই দেখো। আর কে কে ভালোবাসো বিরিয়ানি খেতে? আশা করি সবাই বিরিয়ানি খেতে ভালোবাসে। তো সবাই একটু কমেন্টে বলো কেমন হয়েছে। পুরো রেসিপিটা তো আমি দেবই। বড় অনেক মজা করতে করতে বিরিয়ানিটা সবাই মিলে বানিয়েছি আমরা, জানো। হাই, আমি নীলিমা, পৃথিবীর সব থেকে খারাপ দেখতে মেয়ে, তাই কারোর মনে আমার কোনো জায়গা নাই।
স্নান করবো।
করে নে।
স্নান করবো।
আসা। হুম,
গুলাবো না নুন দিয়ে?
হ্যাঁ, তা নে। তেল এদিকে তো সব গরম হয়ে গেল গোলাতে গোলাতে। ভাল লাগে না, কেউ নেই। দাঁড়াও, সবাই এসে যাবে এক এক করে। তেলে দে, এবার তেল গরম হয়ে গেছে তো। তারপর বলেছি শুভরাত্রি। সাদিয়া চলে যাচ্ছে কেন? যা জোর করে জাগিয়ে খাবা।
দেখ তেল গরম হয়নি এখন।
এটা কি গো? এটা ডিম ভাজা হচ্ছে। দিদি আমার কমেন্ট শো করেনি ওই আন্দামান চ্যানেলে। ও আচ্ছা, মিথ্যা। একটু ভাজা হতে দে, ভাজা হতে তারপর উল্টাবি না, ভেঙে যাবে।
হিমা হেভি হয়েছে না বেশি?
হ্যাঁ হ্যাঁ, ভাজা হতে দে। তুই শালা মিথ্যেবাদী।
দিয়ে বলছে তাকেই ছুঁয়ে না।
শো না করলে তো ওটা ধরতে হবে না, এমনি আস্তে আস্তে খুন্তিতে উল্টা উল্টে যাবে। হ্যাঁ, এভাবে উল্টে দে পুট করে। হ্যাঁ, পুরোটা চাগা, আরও চাগা। হ্যাঁ ব্যাস, এবারে ভালো করে হোক। কোয়েল পাখির ডিম ভাজা এখন আমি খাচ্ছি, করে দিয়ে গেল আমার ভাইজি। খেতেই তো পারি না। আদি আদি খাবে, আয় চলে আয়। এই ডিমগুলো অনলাইনেও পাওয়া যায়।